আজকে আমি তোমাদের জন্য যে কালেকশনটা নিয়ে এসেছি, এই কালেকশনটা তোমরা এক নজরে দেখে বলবে আরে দিদি এ তো ওপেন বর্ডার। তোমরা দেখো দেখো কালেকশনটা দেখো, পুরো তোমাদের মনে হচ্ছে না এ তো ওপেন বর্ডার নিয়ে এসেছি তোমাদের জন্য। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওপেন বর্ডারই নিয়ে এসেছি, বাট নিয়ে এসেছি তোমাদের কিন্তু একদম খাড্ডি বেনারসির ডিজাইনকে, ঠিক আছে? কালার অপশন প্রচুর এনেছি, পার্পেলের মধ্যে প্রচুর সিরিজ তোমরা দেখতেই পারলে, মানে হট পিঙ্ক পার্পেল যেটা বলা হয়। আর একটা কথা বলে দিই, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, কারণ এটা আমি আজকে তোমাদের দিতে চলেছি উল্টো পাল্টা দামে। উল্টো পাল্টা দাম কেমন সেটা তো ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন, আমি অবশ্যই ফুল ভিডিওটা তোমাদের দিই। তার সাথে বলে দিই, ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই তোমরা বুকিংটা সেরে ফেলবে। ফার্স্ট কালার তোমাদের একদম ম্যাজিক পার্পেল দিয়ে দিচ্ছি। এটা ম্যাজিক পার্পেল বললেও ভুল হবে, এটা অনেকটা না royal blue and purple mix করে যে পার্পেলটা হয় এক্স্যাক্টলি সেই পার্পেলটা। আর অবশ্যই বলবো যে খাড্ডি সিল্কের মধ্যে যেই কালেকশনটা আজকে নিয়ে এসেছি, এই কালেকশনটা সত্যি তোমরা কোথাও দেখতে পাবে না, ঠিক আছে? আমি এক আবার বলে দিই, পুজো চলে এসেছে, এখন কি সবসময় তোমাদের জন্য সেই আগের জিনিস রিস্টক করলে হবে? অবশ্যই রিস্টক কালেকশন দরকার, তার সাথে কিন্তু নতুন কালেকশনও দরকার। বর্ডারটা জাস্ট দেখবে, গ্লেজ মানে কতটা গ্লেজ লাগে বলো, একটা বেনারসিতে যতটা গ্লেজ সেই পরিমাণে গ্লেজ দেওয়ার চেষ্টা হয়েছে এই শাড়িটার মধ্যে, প্রচুর পরিমাণে, ঠিক আছে? ফুল বডিতে দেখো অজস্র মিনাকারির কাজ, মিনা ছাড়া কিন্তু নয়, মিনাকারি কাজের মধ্যেই তোমরা পাচ্ছ ফুল শাড়িটার মধ্যে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নাও, একদম পুরো শাড়িটাতে এই ডিজাইনটা রয়েছে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পুরো জারি কাজ করা রয়েছে, হাতায় তোমাদের বর্ডার রয়েছে, এন্ড ফুল শাড়িটার মধ্যে তোমাদের এই যাচ্ছে বর্ডারের কাজটা। বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে। এসএস নাম্বার বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো নেক্সট কালার, ওয়াও, এবার কালার দেখাই, ঠিক আছে? কালার দেখো, জাস্ট কালার দেখো, একদম রামা কালারের মধ্যে চলে যাচ্ছে। আমার এই বর্ডারটা এত ভালো লাগছে আমি কিছু বলতে পারছি না, মানে বলে বোঝাতে পারছি না, অবশ্যই বলতে পারবো না কেন। আচ্ছা, দুটো বর্ডার একটা জিনিস দেখে দাও, দুটো বর্ডারই কিন্তু তোমাদের রয়েছে একদম মিনাকারির মধ্যে, তার মধ্যে মানে বডির কাজ, মানে খাড্ডি সিল্ক এত সুন্দর, সত্যি বলছি আশা করিনি, যা যত সুন্দর আমার হাতে এখন আমি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওই যে হয় না কিছু কিছু জিনিস আশা যতটা করা হয় তার থেকে বেশি চলে আসে, এক্স্যাক্টলি আজকের কালেকশনটা। নেক্সট কালার দেখো, আমি তোমাদের কাছে কালারে এত ভরিয়ে দেবো যে তোমরা কনফিউজ হয়ে যাবে কোন কালারটা আগে নেবো কোন কালারটা পরে নেবো। আর যারা ভাবছো যে বিয়ে মানে সরি বিয়ে বাড়ি বলছে, হ্যাঁ অবশ্যই বিয়ে বাড়িতেও কেনাকাটা করতে পারো এসব কালেকশন। যারা ভাবছো পুজোতে দিদি আমার জন্য দেখালে হবে, অফিস মানে গিফট পারপাস তোমাকে কালেকশন দিতে হবে তাই না, তো তাদের বলি এগুলো গিফট পারপাসই কালেকশন, তোমরা যত খুশি তত নিয়ে নাও, ভীষণ সুন্দর দেখতে, এতটাই সুন্দর, ঠিক আছে? আর দামটা, তার সাথে দামটা, দাম শোনার পর গিফট পারপাস নিতে ইচ্ছা করবে, কিন্তু যখন বাড়িতে যাবে তখন আর কাউকে দিতে ইচ্ছা করবে না, কারণ এই কালেকশনটা যখন তোমরা হাতে পাবে তখন বলবে এই দামে এই কালেকশন পেলে আমি লোককে দেবো কেন, এই দামে এই কালেকশন পেলে আমি নিজে নেবো তোমার থেকে, তাই না? চলো নেক্সট কালার দেখো, একদমই যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে, ও ফিরোজি কালার, তার মধ্যে মিনাকারির কাজ রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বার। সবাইকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আমি জানি না তোমাদের কেন না আমাকে লাইক কমেন্ট করতে প্রচন্ড কষ্ট হয়, নাহলে আমি ভিডিও ছাড়ার সময় all sold out, but sari পাওয়া মানে ভিডিওর লাইক কমেন্টে গিয়ে নো লাইক নো কমেন্ট কেন বলো তো, একটু তো কষ্ট হয় না আমার। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম প্যারোট গ্রিন কালারের মধ্যে। সবাইকে বলবো এইসব কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, হয়তো সেম ডিজাইন দিতে পারবো না, বা হয়তো ডিজাইন যদি সেমও পাও, আজকে ধর আজকে ভিডিও চালাম, আজকে যারা আসবে হয়তো দশটা কালার দেখালাম, বা চারটে কালার দোকানে আসলে পেলে বা দুটো কালার পেলে। আর যদি বলো যে এই দামের মধ্যে, হ্যাঁ এই দামের মধ্যে প্রচুর কালেকশন সব ভিজিট করলে পাবে। শপে চলে এসো, সব ভিজিট করলে সব রকম কালেকশন পেয়ে যাবে। কিন্তু ওই একটাই কথা, সেটা হলো ডিজাইন সেম পাবে না। আর এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সেটা প্রুফ আমাদের শাড়িতে রয়েছে, পিএসএইচ এর নাম্বারে ট্যাগিং করা থাকে। তো তোমাদের যাদের যাদের মনে হবে যে এই কালেকশনগুলো মানে কি রকম কোয়ালিটি হবে, তাদের বলি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। দেখো শাড়িতে এই স্টিকারটা এখন সচরাচর সবাই বাড়িতে এসেও বসিয়ে দিচ্ছে। এটা আমাদের অত অত সময় নেই, আমাদের একদম কোম্পানির ঘর থেকে বনিয়ে মানে বসিয়ে আনা হয়, কিন্তু শাড়ির মধ্যে ডিজাইনটা তো কোনো ব্যাপার না। তো সেই জন্য বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো সব শাড়িতে। তো চলো দামটা এবার বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র
Six eight five.
free shipping all over India. আজকে ভিডিওতে শেয়ার করার কোনো প্রয়োজন নেই, শুধু লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই ভালো লাগলে পেজটা ফলো করে রেখো। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ফ্রি শিপিং থাকছে, টাটা।